মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমরা আজকে এসেছি তারাপীঠে, আর সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব, তবে তারাপীঠ মন্দিরে যাব। কিন্তু মন্দিরে যাওয়ার আগে তারা মাকে আমরা পুজো দেব না, আমরা পুজো দেব আসল মাকে, সেইগুলো দেখাবো। আর আসল মা বলতে আপনার কি বলছেন, আমাদের এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, সেখানে ওই দুস্থ বৃদ্ধারা থাকে, তাদের আগে পুজো দেবো। রেডি রেডি ওকে। তো বৃদ্ধা আছে যারা স্বামী পুত্র হারা, ঘর হারা, তাদেরকে আমরা কিছু বস্ত্র অন্ন দেব। অন্ন আর বস্ত্র এই দুটোই মানুষের দিক, প্রথম দিক যেটা দিয়ে মানুষ বেঁচে থাকে। আর সেই পুজোটাই আমরা দিয়ে তারপরে আমরা তারা মাকে পুজো দেবো। চলুন আজকে আমরা একটু বাজার করে আসি।
আমরা এখন লিয়া হচ্ছে বেগুন আর টমেটো, ধনিয়া পাতা।
ধনে পাতা ধনিয়া পাতা 40 টাকা কেজি।
কত টাকা কেজি বেগুন দাদা? 40 টাকা কেজি এখানে আছে।
আমাদের কদমতলা মতনই দাম একই।
আর আর টমেটো
টমেটো কত করে? টমেটো কত? লাল বেগুন নেবে? টমেটো কত?
এক নম্বর।
জমিন से उठा के
হ্যাঁ,
যান যান
এই দেখুন, এক নম্বর মুলি তাজা তাজা এসেছে। হ্যাঁ। আমরা এখন আলু লিয়া হচ্ছে 5 কেজি এখান থেকে। এই দেখুন আলু 25 টাকা কেজি है।
বড় বড়টা ঠিক বড়টা
5 केजी हम लोग आलू ले रहे हैं।
দুটোই লাগবে, দুটোই। হ্যাঁ।
मछली कितना हो रहा है देखते हैं। 2.5 केजी।
3 কিলো 100 কম। এটা 200 টাকা, 170 টাকা।
আমরা 3 কেজি ওজনে কাতলা নিয়ে নিলাম। বড় কাতলা, হালকা পাতলা। ছোট ছোট রুই মাছও আছে, কিন্তু আমরা পাতলাটাই নিলাম, কেন খাওয়াবো একটু ভালো করেই খাবো, সেই কারণে একটা বড় কাতলা নিয়েছি। আর একটা ছোটো
1 কেজি 200।
1 কেজি 200, 1 কেজি করে দাও কেন? 200 মুসো করে 1 কেজি করে। এই যে হ্যাঁ, একটু বড়
মাছ নাকি? না না না,
কাতলা নাই, 300 টাকা।
80 গ্রামের পিস করবে।
কত হয়েছে?
একটু বড় পিস।
তুমি 1 কেজি করে দাও না। 1 কেজি হলো না, 1 কেজি হলো না। আর এগুলো ছোট নাই।
কাতলা পেটিটা করে কাটা হলো।
খুব বড় না, খুব ছোট না।
কাটছি না, কাটছে মাসিরা, বড় বড় সব এক একটা 100 থেকে 100 গ্রামের আমরা করেছি।
ওই কামকো একটু বড় মনে হচ্ছে।
এরপরে মুদিখানায় চলে এলাম। মুদিখানার যত সরঞ্জাম আমরা নিয়ে নিলাম, চাল, ডাল, তেল সব নিয়ে নিলাম।
সমস্ত মশলা নেওয়া গেছে তো? থালা গ্লাস ওগুলো নিয়ে নাও।
নিয়ে আমরা বৃদ্ধাশ্রমের দিকে রওনা দেব। এই বৃদ্ধাশ্রমটি আমরা তারাপীঠে অবস্থিত। এটা একটা ব্রাঞ্চ, আর এর মেন ব্রাঞ্চ হচ্ছে মেদিনীপুর শিউলিতলা।
ये है वृद्धाश्रम जहाँ हम लोग आज खाना खिलाएंगे।
আমাদের এই আশ্রমে তাপস দাই আমাদের এনেছে, মেন উদ্যোক্তা রাজুদা আছে, পেছনে বিবাস আছে।
চলুন চলুন
আমরা সকলে মিলে বাজার করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করলাম। এরপরে আমরা রান্না বান্না করার জোগাড় করে দেবো ওনাদের।
চলুন। হুম,
আলু ফুলকপি দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। আচ্ছা, মাছের ঝোল, মূলো আছে, ওই মাছের ঝাল।
মাছের ঝোল করবে কেন? ঝাল করবে, লাল
হ্যাঁ, তারপরে
ষোলোটা ইনচার্জ।
আচ্ছা
বৃদ্ধাশ্রমের নাম কি গো? এটা শিউলিপুর উদয়ন ক্লাব। আচ্ছা ঠিক আছে। এই জুতো পরে ঢুকে গেলাম, ঠিক আছে।
আচ্ছা, চলবে, কিছু নেই।
মাঝে মাঝে
এই দেখো বেড, যে আশ্রমের মা বেড বসে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাসি আছে। নিয়ে এসেছি আলু, ফুলকপি, বিনস, টমেটো সব নিয়ে এসেছি।
খাওয়া দাওয়া এরকম লম্বা।
এই মাসিরা আছে বৃদ্ধাশ্রমে। বেড উড আছে, সব কিছু আছে।
এতগুলি যে মানুষ এখানে পরিষেবা পায়, এই যে বিশাল ব্যাপার।
এটা কিচেন আছে, মাসি ডাকছে, কিচেনে আছে। মাসি তোমরা আছো না রান্না? হুম হুম, আচ্ছা,
সোয়েটার আছে, চাদর আছে।
হুম হুম।
এগুলো পরপরই করো, ব্যাস হয়ে যাবে।
দেখে নাও, দেখে নাও, हो गया क्या देखो तुम्हारा। उसको तो उसको दो, उसको दो,
পরপরই করো,
দিয়ে দে, এক একজন দে, আবার এটা দিবি তো, মিষ্টি দিবি।
आगे पहले देखो ना। দাও আমাকে দাও।
এই খেতে দাও, খাইয়ে দাও।
মাছ যেন ভাঙে না, ভালো করে তুলো। দাও তারপরে মাছের ঝোল দেবে, মাছটা
আমরা উঠছি তো,
কেন?
দাও, তুমি একটু দাও না, দাও
আমরা উঠছি তো,
ঠিক আছে, ঠিক আছে।
এখন দেবে না মিষ্টি, দাঁড়া করো না, খেতে দাও একটু,
এখানে বসে তুল, আমাদের একটু তোল,
ওই খেতে দাও, এখন মাছ দিয়ে আর ভাত লাগলে দেখো।
টাইম দাও।
আমাদের একটু তোল।
হ্যাঁ, ও তুলে কি তুই
কার কি লাগবে চেয়ে নেবেন।
দাও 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 দাও, দিতে থাকো।
এই একটু একটু রেকর্ডিং হয়ে
হ্যাঁ,
দাও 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 দাও, একজন চেয়ে দাও। देने का ही बात है, कोई उठेगा कि नहीं, अरे बाद में बात।
মাছ দাও, না ডাল লাগবে না। ওনাদের সবাইকে মাছ দিয়েছো নাকি পাইনি?
মাছ দিচ্ছি,
যারা পায়নি তাদেরকে দাও।
মাছ ওখানে যাবে, ওই
ওই তো যাচ্ছে।
কোন দিক দিয়ে
মাছ যা।
সবাই আশীর্বাদ করবেন আমার সুমিতদার যাতে ভালো হয়।
যে যেটা খাবেন চেয়ে নেবেন, লজ্জা করবেন না।
ওটা কিছু করতে হবে না, খান আপনারা।
আর কিছু বাদ পড়ে গেলে আমায় চেয়ে নেবেন।
আস্তে আস্তে নিচে থেকে হাত তোল, নিচে থেকে। হ্যাঁ,
তোমার 4000 লোককে খাইয়ে
এখন সবজি আছে, রিপিট দে, এখনো আছে লোক।
হুম। রাজুদা, ওটা ভাতটা রাখো না, ওটা দেখে বেছে নাও।
বৃদ্ধাশ্রমে মায়েদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আমরা খুব আনন্দিত।